ভারত বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা জানি। যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধে যায় তাহলে কি হতে পারে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের মতো দানবের মুখোমুখি হতে, নাকি নূতন আর একটা গাজায় পরিণত হবে? আজকের এই ভিডিওতে আমরা দুই দেশের মধ্যে যুদ্ধের পটভূমি, সামরিক শক্তি, অর্থনীতি, রপ্তানি ও আমদানি, তার ফলাফল কি হবে তা জানাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র এবং পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারতবর্ষ। সামরিক ক্ষমতা, ভারত একটি বৃহৎ দেশ যার সামরিক বাজেট, জনবল এবং প্রযুক্তিগত সক্ষমতা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সামর্থ্য অনেক উন্নত। বাংলাদেশের সামরিক ক্ষমতা, বাংলাদেশের সামরিক বাহিনী ভারতীয় বাহিনীর তুলনায় ছোট হলেও দেশটির সেনাবাহিনী দক্ষ এবং গেরিলা যুদ্ধের অভিজ্ঞতায় সমৃদ্ধ। দেশপ্রেম এবং স্থানীয় জনসমর্থন বাংলাদেশের জন্য শক্তিশালী দিক।
গ্লোবাল পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট 2296টি এয়ারক্রাফট রয়েছে। যুদ্ধবিমানের সংখ্যা হলো 606টি, আছে 869টি হেলিকপ্টার ও এয়ারক্রাফট। যুদ্ধবিমান এবং হেলিকপ্টারের সংখ্যার নিরিখে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে আছে ভারত। এখন ভারতের হাতে রাফাল, তেজস, সুখোই MU-30 MKI 2000-এর মতো যুদ্ধবিমান রয়েছে ভারতের হাতে। এখন 36টি রাফাল যুদ্ধবিমান রয়েছে ভারতের হাতে। এছাড়াও ভারতবর্ষ একটি পরমাণু শক্তিধর দেশ। বাংলাদেশের কাছে মোট 216টি এয়ারক্রাফট আছে, যুদ্ধবিমান রয়েছে 44টি, 37টি রয়েছে হেলিকপ্টার। মোট এয়ারক্রাফটের নিরিখে বিশ্বের 46 নম্বর, যুদ্ধবিমানের নিরিখে 39 নম্বর এবং হেলিকপ্টারের নিরিখে 49 নম্বর স্থানে আছে বাংলাদেশ। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ হলে এর পরিণতি ভয়াবহ হতে পারে। যুদ্ধের ফলে উভয় দেশের অর্থনীতি ও মানবাধিকার এবং নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। যুদ্ধের ফলে বাংলাদেশের অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। রপ্তানি ও আমদানি ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। যুদ্ধের কারণে অসংখ্য মানুষ গৃহহীন হবে, তাদের খাদ্য, পানি এবং স্বাস্থ্যসেবার অভাব দেখা দেবে। অনেক মানুষ শরণার্থী হয়ে পড়বে।
যুদ্ধের ফলে ধ্বংসযজ্ঞ এবং পরিবেশ দূষণ দেখা দেবে। বোমা বিস্ফোরণ এবং রাসায়নিক অস্ত্র ব্যবহার করলে জমি, পানি এবং বায়ু মারাত্মকভাবে দূষিত হবে। যুদ্ধের ফলে উভয় দেশে ব্যাপক প্রাণহানি হতে পারে। বাংলাদেশের শরণার্থীর সংখ্যা বাড়তে পারে। উভয় দেশের সীমান্তবর্তী অঞ্চলে চরম মানবিক বিপর্যয় দেখা দিতে পারে। যুদ্ধ হলে দুই দেশের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চিরতরে ক্ষতিগ্রস্ত হবে। উভয় দেশেই ভবিষ্যতে অর্থনৈতিক বা কূটনৈতিক সহযোগিতা থেকে বঞ্চিত হতে পারে। ভারত সামরিক শক্তিতে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। ভারতের একটি বিশাল সেনাবাহিনী, উন্নত প্রযুক্তি, পরমাণু অস্ত্র এবং শক্তিশালী বিমান ও নৌবাহিনী রয়েছে। বাংলাদেশের একটি ক্রমবর্ধমান সামরিক শক্তি। তাদের সেনাবাহিনী বেশ চৌকস এবং দক্ষ হলেও ভারতের তুলনায় তারা অনেক দুর্বল। যুদ্ধের ফলে উভয় দেশের মানুষের জীবনে বিপর্যয় নেমে আসবে, বিশাল ক্ষয়ক্ষতি এবং স্থিতিশীলতার অভাব দেখা দেবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ হওয়া অত্যন্ত অযৌক্তিক এবং উভয়ের জন্যই ক্ষতিকর। দুই দেশের শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে কূটনৈতিক মাধ্যমে সমস্যার সমাধানে আগ্রহী। যুদ্ধ কোনো দেশেরই জন্য ভালো ফলাফল বয়ে আনতে পারে না। ভারত ও বাংলাদেশের উভয় ইতিহাস এবং সংস্কৃতির গভীর বন্ধনে আবদ্ধ। এই দুই দেশের মধ্যে সংঘাতের সম্ভাবনা খুবই কম, কারণ উভয় দেশের পক্ষেই কূটনৈতিক উপায়ে সমস্যার সমাধানে আগ্রহী। যুদ্ধের চেয়ে আলোচনা কার্যকর। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লেগেছে আপনারা তা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক এবং শেয়ার করবেন। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।